হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের প্রাক্কালে কালনা থানার অন্তর্গত মেদগাছি আব্দুল কাদের জিলানি পীর মাজার সংলগ্ন এলাকায় পলিথিনের মধ্যে ছটি তরতাজা বোমা উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য এদিন বুধবার। স্থানীয় ওই এলাকাতে আজ সকালে একটি হলুদ রঙের প্লাস্টিকের মধ্যে বোমা দেখতে পায় স্থানীয় এলাকার বাসিন্দারা। খবর দেওয়া হয় পুলিশকে। এলাকাটিকে দীর্ঘক্ষণ ঘিরে রাখে কালনা থানার পুলিশ। এরপরেই দুপুরে এলাকায় হাজির হয় সিআইডি বোম স্কোয়াড। এরপরেই ছটি বোমকে নিষ্ক্রিয় করে তারা। ঘটনাস্থলে পরিদর্শনে হাজির হয় কালনার এসডিপিও রাকেশ চৌধুরীও। পুলিশ সূত্রে জানা গিয়েছে, কিভাবে এই এলাকায় বোমা এলো, এর পেছনে কি উদ্দেশ্য রয়েছে, সমস্ত কিছু খতিয়ে দেখছে কালনা থানার পুলিশ।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া, গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।